ভারতের বিপক্ষে হার দিয়ে টুর্নামেন্ট শুরু করা বাংলাদেশের সামনে এখন বড় চ্যালেঞ্জ। সেমিফাইনালে যেতে হলে পরের দুটি ম্যাচে জয় ছাড়া কোনো বিকল্প নেই বাংলাদেশের। 24শে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডি ক্রিকেট স্টেডিয়ামে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। রাওয়ালপিন্ডি স্টেডিয়াম, যার ধারণ ক্ষমতা প্রায় 15,000 এবং প্রথম ইনিংসে গড় স্কোর 250 প্লাস। এটি পেসার বান্ধব পিচের জন্য পরিচিত হলেও দ্বিতীয় ইনিংসে স্পিনারদের সাহায্য মেলে। তাই টস জিতলে প্রথমে ব্যাটিং করে 260 প্লাস টার্গেট দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কেন উইলিয়ামসনের স্থিতিশীল ব্যাটিং এবং ট্রেন্ট বোল্ট ও লকি ফার্গুসনের গতিময় বোলিং। আবার নিউজিল্যান্ডের ক্যাপ্টেন টম লাথাম, যিনি পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরি করেছেন, তার ফর্মও বাংলাদেশের জন্য হুমকি হতে পারে। তবে বাংলাদেশের ট্রাম্প কার্ড হতে পারে তাসকিন আহমেদ, যার সুইং ও বাউন্সার নিউজিল্যান্ডের লেফটি ব্যাটারদের জন্য চ্যালেঞ্জিং হবে। তাছাড়া নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের শেষ 5 ম্যাচে তাসকিন আহমেদের গড় 22.5, যা বাংলাদেশের জন্য বড় সুবিধা। এছাড়াও নাহিদ রানা যদি সুযোগ পান, তার গতির ঝড়ও ম্যাচে পরিবর্তন আনতে পারে। ব্যাটিংয়ের হৃদয়, সৌম্য ও জাকেরের পারফরমেন্সই বাংলাদেশের রানের ভিত্তি করবে। ম্যাচের টার্নিং পয়েন্ট হতে পারে পাওয়ার প্লে কন্ট্রোল। প্রথম 10 ওভারে যদি বাংলাদেশ 3 উইকেটের বেশি হারায়, তাহলে পুনরুদ্ধার কঠিন হয়ে পড়বে। অন্যদিকে দ্বিতীয় ইনিংসে স্পিনের সাহায্য মেলায় মিরাজ ও রিশাদ যদি নিউজিল্যান্ডের মিডল অর্ডারে চাপ তৈরি করতে পারে, তাহলে জয়ের সম্ভাবনা উজ্জ্বল হবে। সব মিলিয়ে সেমিফাইনালের রেসে টিকে থাকতে বাংলাদেশের এই ম্যাচ জেতা এখন ফরজ হয়ে গেছে। আপনার কি মনে হয়, বাংলাদেশ কি পারবে নিউজিল্যান্ডকে হারাতে? comment করে জানিয়ে দিন আপনার উত্তর।